চুকুডু হাতে তৈরি দুই চাকার স্কুটার। আফ্রিকার দেশ কঙ্গোতে সচরাচর এ বাহনটি দেখা যায়। যন্ত্রচালিত বাহনের তুলনায় খরচ কম হওয়ায় এসব স্কুটারে পণ্য পরিবহন দিন দিন বাড়ছে। দুই চাকার এ বাহন সম্পূর্ণ কাঠের তৈরি। চাকা থেকে শুরু করে এর হ্যান্ডেল, সিট, ব্রেক সব কিছুই কাঠের। এই স্কুটারের সবচেয়ে বড় সুবিধা হলো এতে কোনো জ্বালানির প্রয়োজন পড়ে না। ভারী ভারী বোঝা অনায়াসেই বহন করা যায়। ছোট আকারের একটি চুকুডু শতাধিক পাউন্ড ওজন বহন করতে পারে। আফ্রিকার বিভিন্ন অঞ্চলে এমন বিচিত্র ধরনের বাহন দেখা গেলেও এ অঞ্চলে চুকুডুর ব্যবহারই বেশি। স্থানীয়রা জানান, এই মোটরবিহীন বাহনগুলো গত শতাব্দীর প্রায় মাঝামাঝি সময় থেকে কঙ্গোতে ব্যবহার হয়ে আসছে। দেশটির নর্থ কিভু প্রদেশের রাজধানী গোমায় প্রথম এই স্কুটারের ব্যবহার শুরু হয়। বাহনটিতে যখন কোনো পণ্য থাকে না অথবা কম থাকে, তখন চালক তার এক পা বাহনটিতে রেখে অন্য পা দিয়ে মাটিতে ধাক্কা দিয়ে দিয়ে চালিয়ে থাকে। আর পণ্য বেশি থাকলে অনেক সময় এটিকে ঠেলে ঠেলেও চালানো হয়ে থাকে। গোমার চুকুডু চালক মৈশি কাদুহা বলেন, চুকুডু আমাদের জন্য অতি জরুরি একটি বাহন। এটি আমাদের নিজেদের তৈরি, এ কারণে আমার কাছে বিষয়টি গর্বের। দু হাজার ছয় সালে দেশটিতে জাতিসংঘ মিশনের পক্ষ থেকে চুকুডু প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। এ প্রতিযোগিতায় জয়ী হয়েছিলেন কাদুহা। গোমার চুকুডু চালক সমিতির তথ্য মতে, গোমায় এক হাজার তিনশোটিরও বেশি নিবন্ধিত চুকুডু রয়েছে। বাহনগুলো এ অঞ্চলের সংকটজনক অর্থনীতিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এমনকি অল্প বয়সের ছেলেরাও এ বাহন দিয়ে অর্থ উপার্জন করছে। চুকুডু চালক তুমাইনি ওবেদি বলেন, চুকুডু আমার জীবিকার বন্দোবস্ত করেছে। এটি একটি মালবাহী স্কুটার। এই শহরে আপনার যদি একটি চুকুডু থাকে, নিশ্চিতভাবেই আপনি দু পয়সা রোজগার করতে পারবেন। স্যামসন এমবাবাজি নামে এক চুকুডু মিস্ত্রি জানান, একটি চুকুডু তৈরি করতে প্রায় তিন দিন সময় লাগে। সাধারণত মাম্বা ও ইউক্যালিপটাস গাছের কাঠ দিয়ে এই স্কুটার তৈরি করা হয়ে থাকে। পুরনো বা ফেলনা টায়ারের সাহায্যে চুকুডুর কাঠের তৈরি চাকা টেকসই ও সড়কে চলাচল উপযোগী করা হয়। ভারী ও মজবুত স্প্রিংয়ের সাহায্যে চুকুডুর হ্যান্ডেলকে কোনাকুনিভাবে সংযুক্ত করা হয়। এমবাবাজি জানান, সাধারণত বাহনগুলো প্রায় সাড়ে ছয় ফুট লম্বা ও প্রায় সাড়ে চারশো কেজি ওজন বহন করতে পারে। এছাড়াও বড় আকারের একটি চুকুডু আটশো কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম।
ফ্রেডি নাইরেনগানিয়ে নামে এক চুকুডু চালক জানান, তিনি প্রতিটি ভাড়ায় অন্তত সাত হাজার ফ্রাঙ্ক বা সাত ডলার সাত সেন্ট উপার্জন করেন। দিনে একাধিক স্থানে ভাড়ায় পণ্য পরিবহন করেন তিনি। কাজটি কষ্টের বলেও জানান এই চুকুডু চালক। তার ইচ্ছা নিজের টাকায় একটি চুকুডু কিনবেন। মেডি সনি নামে স্থানীয় এক দোকানি জানান, তিনি কম দামে তার দোকানের পণ্য পরিবহনের জন্য চুকুডু ব্যবহার করে থাকেন। জুয়েলারি ও পোশাক বিক্রয়কর্মী এবেনেজার দাউয়া ইয়া বাইয়ানা জানান, কঙ্গোতে যেখানে এক লিটার গ্যাসের দাম দুই ডলার পর্যন্ত হতে পারে, সেখানে চুকুডু অনেকের কাছেই স্বস্তির একটি বাহন বলা চলে। কারণ কাঠের তৈরি স্কুটারগুলো চালানোর জন্য কোনো ধরনের জ্বালানির দরকার পড়ে না। কঙ্গোর এ অঞ্চলের বেশিরভাগ মানুষ মনে করে চুকুডু তাদের শহরকে গতিশীল রেখেছে। গোমার ব্যস্ততম একটি সড়কের গোলচত্বরে চালকসহ স্বর্ণরঙা একটি চুকুডুর ভাস্কর্যও স্থাপন করা হয়েছে। তবে সড়কে এ বাহনগুলোর চলাচল বাড়ার সঙ্গে সঙ্গে দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। রাচিদি ফিকিরিনি নামে শহরের একজন সিনিয়র ট্রাফিক পুলিশ কমিশনার বলেছেন, তাদের কাছে প্রায়ই চুকুডু সংক্রান্ত দুর্ঘটনার খবর আসছে। গোমার বাসিন্দা জিন কাজাদি জানান, চুকুডুর কারণে রাস্তায় এমনকি পথচারী এলাকায়ও স্বাভাবিক চলাচল বিঘ্নিত হচ্ছে। তিনি বলেন, চুকুডুর কারণে সড়কে বিশৃঙ্খলা হচ্ছে এবং দুর্ঘটনাও ঘটছে। তথ্যসূত্র ফিনান্সিয়াল এক্সপ্রেস ও the East African dot com.